আর মাত্র একদিন পর বসবেন বিয়ের পিড়িতে তাই বর্ণিল আলোকসজ্জায় সাজানো পুরো বাড়ি আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের ছারণে মুখর চারপাশ কিন্তু যে গেট দিয়ে আসার কথা নববধূ নিয়ে সেই গেট দিয়ে বর প্রবেশ করছেন খাটিয়াতে শুয়ে নিতর লাশ হয়ে মুহূর্তেই বিয়ে বাড়ি রূপ নিল শোকের বাড়িতে ওয়া আল্লাহ والله انت لك দাদা দাদা চটায় ভাই গো আবিজতা জোর তো কাল আমার ফা আ আমার ভোটার আলো একটা সংসার নার বাবা তিনটা সংসার ধ্বংস হয়ে গেছে তিনটা ধ্বংস হয়ে গেছে আমার তো বাতি যা মারা গেছে আমার सास তোর ভাইয়ের বাতি যা মারা গেছে হবিগঞ্জের সাহেস্তগঞ্জ উপজেলার ব্রাহ্মণডুরা গ্রামের ওমান প্রবাসী সাহালম বিয়ে করতে দেশে ফিরেছেন মাত্র আঠারো দিন হল রাত পোহালেই সাজবেন বড় বেশে কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হল না শাহালমের গতকাল সন্ধ্যায় হবিগঞ্জ শহর থেকে বিয়ের কেনাকাটা করে সাইকেলে বাড়ি ফিরছিলেন সাহালম ও তার চাচাতো ভাই তানবির সুয়েম কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের নূরপুর এলাকায় ঘটে দুর্ঘটনা বাস ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই প্রাণ হারান চাচাতো ভাই তানবীর গুরুতর আহত অবস্থায় শাহালমকে নেওয়া হয় হাসপাতালে কিন্তু মাত্র কয়েক ঘন্টা ব্যবধানে শাহালম ও পারি জমান না ফেরার দেশে যখন ঘটনাটা ঘটে তখন বিকাল পাঁচটা তিরিশ মিনিট বাজে তখন সময় ডিউটিতে যাওয়ার সময় হঠাৎ দেখলাম যে একটা গাড়ি মানে ওদের সাইকেল মানে বাড়ি দেয় তখন সময় বাড়ি এ সাইকেলটা পরে যায় পরার পরে পাচন থেকে আরেকটা গাড়ি আসে মানে ওদের উপর দিয়ে ওইটা যায় তাৎক্ষণিক সময় আমি লামলাম গাড়ি থেকে নাইমা দেখলাম যে একজন জায়গায় মারা গেছে আর একজন জীবিত আছে পরে ওনাকে আমি জীবিত যেজন আসি ওনাকে আমি একটা সিএনজি করে ফুটিয়া সদর হাসপাতালে পাঠিয়ে দিলাম ছেলের অকাল মৃত্যুতে বাকরুদ্ধ তার বাবা মা একসাথে দুই ভাইয়ের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া একটি দুর্ঘটনা মুহূর্তে পাল্টে দিয়েছে সব দৃশ্যপট কেনাকাটা সবু শেষ একবারে আমরা বাজার থেকে আমাদের এলাকার মধ্যে এই ধরনের গেট কোনো সময় হয় নাই একেবারে বাজার থেকে লাইটিং শো বাড়ি পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত সম্পন্ন হয়েছিল যে ও ওমান ব্যৱসায় হোৱাটশপে তিনিটা চাৰিটা চাৰিটা দোকানৰ মালিক